সঙ্গে তার বায়না হলো আমাকে বাড়িতে কুরকুরে বানাতে হবে। আচ্ছা বলো তো, বাচ্চাদের বায়না রাখতে রাখতে তো বাবা মা অস্থির হয়ে পড়বে। কি করব ভাগ্যিস ঘরে আমার এই যে চালের গুঁড়োটা ছিল, চালের গুঁড়ো নিয়েছি দু চামচ, যেহেতু অল্প করে বানাবো দেখতেই পাচ্ছ দু চামচ চালের গুঁড়ো নিলাম, আর ঠিক এক চামচ নেব বেসন। এই যে এক চামচ বেসন। ও ইউটিউব থেকে দেখে আমাকে বলল, মা তুমি যখন রান্না বান্না জানো না, আগে তো রান্না বান্নার জন্য বই ছিল, তুমি তো বইগুলি সব গুটিয়ে রেখে দিয়েছো, তোমার নর্মাল রান্না যেটু তার বাইরে যাও না। দেখো তো বাচ্চাদের কত রকম স্ন্যাক ঘরে বসে তৈরি করা যায়। শুনে আমার খুব খারাপ লাগলো। তারপরে আমাকে সেই কুরকুরেটা চালিয়ে দেখালো, বললো এটা এইভাবে তৈরি করো। তা আমি কি করলাম, অল্প করেই নিয়েছি, দু চার বেসন নিয়েছি, এর মধ্যে সামান্য একটু নুন, এক ফিটে নুন, নুনটা একদম অল্পই দেবে, বেশি কিন্তু নুন দেওয়া যাবে না, তার কুরকুরেটা নুন হলে ভালো লাগবে না। আর নিয়েছি এক চিমটে হলুদ, কালারের জন্য একটু হলুদ নিয়েছি, ব্যাস। এক চিমটে একটু ঝালের জন্য একটু ভেতরে একটু স্লাইট কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি জলটা বসিয়ে দিচ্ছি, যতটুকু কুরকুর জলটা ফুটে আসুক। জলটা ফোটার জন্য আমাকে একটু বেশি না, উষ্ণ জলের মধ্যে আমাকে গুলতে হবে। এর মধ্যে আমি একটু দিচ্ছি সাদা তেল, সাদা তেলটাও দিয়ে দিচ্ছি, এক চামচ সাদা তেল দিলাম, ব্যাস। সব কিছু উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। জলটা আঙুল দিয়ে দেখে নিতে হবে ঠিকঠাক পারফেক্ট হয়েছে কিনা। যদি এখানে দেওয়া হয় ফুটন্ত জলে, তাহলে কি হবে, দলা বেঁধে যেতে পারে। এর মধ্যেই আমি কি করছি, এটা ঢেলে দিয়ে দিলাম। না ঠিক আছে, এইভাবে কন্টিনিউস নাড়াতে নাড়াতে একটা শুকনো ড্রো তৈরি হবে। তারপরে হাতের সাহায্যে আমাকে মেখে নিতে, এইরকম একটা শুকনো ড্রো তৈরি হবে। এখন যতটা আমার জল আছে একদম এইভাবে জলটাকে ভালো করে নিতে হবে। দেখো কি সুন্দর কালার এসে গেছে একটু। এখন কিন্তু এটা নামানো যাবে না, কেননা আর একটু টানাতে হবে। আমি জল পুরো দেখো এখনও কিন্তু আরেকটু টানবে, এই টানাটাই কিন্তু ধরে ধরে করতে হবে। তার মানে এখনও দেখো কড়াইতে একটু লেগে আছে। তার মানে দেখো যত আমি দেবো আর ততটা দেখবে একদম ভেতর থেকে ফুলে আসছে। ওটা আমার হয়ে গেছে। এই কড়াইটার মধ্যে রাখতে হবে, এখন তো করা যাবে না। এইটাকে আমাকে আবার দশ মিনিট বাদে ঠান্ডা করে আমাকে আবার করতে হবে। মাঝখান থেকে কি হচ্ছে, যতটা জল আছে ততটা সুন্দর ফুলে উঠছে। দেখো কি সুন্দর, আবার মাঝখান থেকে আনছি আবার দিচ্ছে। এইটাই হচ্ছে আসল করার নিয়ম। আবার দশ মিনিট বাদে আবার তোমাদের সামনে আসছি। একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, একটু সামান্য আটা নিয়েছি। আগে বেকিং সোডাটা আর কর্নফ্লাওয়ারটা আমি ভালো করে এটাকে মেখে নিতে হবে। যেমন আমরা আটা মাখি সেইভাবে মেখে নিতে হবে। আর এটা একটু উষ্ণ গরম থাকতে থাকতে করে নিতে হবে। এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটাকে আগে গরম করে নিয়ে তারপরে দিতে হবে ঠান্ডা করে। দেখো কি সুন্দর, বেশি শক্ত ডো করিনি, একদম নরমও করিনি। এইবার এমনিতে হাতটা ধুয়ে আমাকে একটু গোল গোল লম্বা লম্বা শেপ তৈরি করতে হবে। এবার আমার হাতটাকে পরিষ্কার করে নিতে হবে, না হলে আমার কি হবে, এটা হবে না। আঠালোটা তো হাতটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। হাতের মধ্যে আমি একটু সাদা তেল লাগিয়ে নিলাম, না হলে কি হবে, আঠালোটা কি হবে, দেখো ছোট্ট ছোট্ট বলের শেপ করলাম, করে এটাকে আমি ভেঙে আবার বড় হয়ে গেছে। এটা আস্তে আস্তে এরকম করে বানিয়ে বানিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা তোমরা চ্যাপটাও করতে পারো, একদম হালকা আঁচের মধ্যে এটাকে ছেড়ে দিতে হবে। এইভাবে খুব হালকা আঁচ মতো করে নিতে হবে। আমি একটু চ্যাপটা করে নিলাম।
এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিলাম। একদম দেখো কি সুন্দর খাস্তা কুড়মুড়ে হয়ে গেল। বায়না আবদার রাখতে গেলে তো আমাকে করতেই হবে। বুঝতেই পারছো কীরকম কচকচে আওয়াজ হচ্ছে, একদম পুরো দোকানের মতন। এটা বোতলে ভরে তোমরা প্রায় এক সপ্তাহ মতন রাখতে পারবে। বেশ সুন্দর খাস্তা খাস্তা হয়েছে। এবার আমি এগুলো বাড়িতে থাকার উপকরণ দিয়ে যে এত সুন্দর কুরকুরে হয় আমি না জানলে করতেও পারতাম না। একদম মুচমুচে, চায়ের সাথে খেতে বেশি ভালো লাগে। বোতলে ভরে রাখলেও খেতে পারবে। দেখেছো একদম খাস্তা কুড়মুড়ে আওয়াজ হচ্ছে, এরকম লাল লাল হবে। দা এভাবে তোমরা স্ন্যাকের সাথে বা বাচ্চারা যখন বায়না করে তাদের দেখবে সারাদিন টুকটাক খেতে, কিন্তু বাইরে থেকে কিনে খাওয়া যে কুরকুরে প্যাকেটগুলো হাওয়া ভরা থাকে, হয়তো ছ সাতটা থাকবে, আর খেতেও ভালো লাগে না, অনেক সময় নেতানো থাকে। তা আজকে ভাবে না, ঘরে থাকার উপকরণ দিয়ে আমি আজকে কুরকুরে বানাবো দোকানের স্টাইলে।